আপনি কোন রহস্যময় জীবনকে আপনার ডেরায় স্থান দেবেন? দ্রুত উত্থান চান? অল্প সময়ে বড় মুনাফা? আপনার চারপাশের মানুষ এই সত্য জানে না, কিন্তু আপনি আজ জানবেন কিভাবে অল্প পুঁজি থেকে জন্ম নেয় এক অন্ধকার অর্থনীতি। আপনার ঘরের আর্দ্রতা ২৫ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই হতে হবে, এর বাইরে গেলেই সব শেষ। প্রতিটি সাধারণ খামারের পিছনে লুকিয়ে থাকে এমন একটি পথ যা আপনাকে নিয়ে যেতে পারে অপ্রত্যাশিত সাফল্যের শিখরে অথবা চরম অন্ধকারে। এই ৭ মিনিটের কোড ব্রেক করার পর আপনি এই শিল্পকে আর কখনো আগের চোখে দেখবেন না। আপনি কি সেই গুপ্তধনের মানচিত্র হাতে দিতে প্রস্তুত? চলুন প্রবেশ করি নিষিদ্ধ দরজায়। আমাদের প্রথম কোড, আপনি কোন রহস্যময় জীবনকে আপনার ডেরায় স্থান দেবেন? আপনার উদ্দেশ্যই ঠিক করে দেবে আপনার পথের গতিপথ। সময়ের সঙ্গে এদের বৃদ্ধি হয় জাদুকরী, যেন এরা দ্রুত বড় হওয়ার জন্য তৈরি বিশেষ প্রাণী। আর যদি চান দীর্ঘমেয়াদী নিরন্তর লাভের ধারা, তবে আপনাকে বেছে নিতে হবে লেয়ারদের। এরা আপনাকে দেবে জীবনের উৎস ডিম, যা বাজারে নির্বিচ্ছিন্ন চাহিদা সৃষ্টি করে। কিন্তু সবচেয়ে নিরাপদ পদক্ষেপ হলো সংকর দেশি। এরা উভয় জগতের সুবিধা ভোগ করে। একজন নতুন সাধকের জন্য এই মিশ্র জাতি সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ প্রবেশপথ। সৃষ্টির চাবি আপনার হাতে। আপনার গোপন কার্যক্রম পরিচালনার জন্য চাই একটি দুর্ভেদ্য আশ্রয়। মুরগির ঘর কোনো সাধারণ কাঠামো নয়, এটি তাদের শক্তি ধরে রাখার দুর্গ। ঘরের তিনটি গোপন রহস্য। নাম্বার ১, ক্ষেত্রফল। প্রতিটি জীবের জন্য এক অদৃশ্য সীমা। ব্রয়লারের জন্য ন্যূনতম ১ বর্গফুট। এর কম মানেই শক্তির অপচয়, রোগের বীজ বপন। নাম্বার ২, মেঝে। মেঝে হবে এমন যা সমস্ত আর্দ্রতাকে শুষে নেয়। শুকনো কাঠের গুঁড়ো বা ধানের তুষ। এরা আর্দ্রতার বিরুদ্ধে এক নীরব প্রহরী। ভূগর্ভ শুকনো রাখাটাই প্রধান কৌশল। নাম্বার ৩, বায়ু প্রবাহ ও তাপমাত্রা। দুর্গের তাপমাত্রা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ঘরের আর্দ্রতা ২৫ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই হতে হবে। এর বাইরে গেলেই সব শেষ। ঘরকে এমনভাবে তৈরি করুন যাতে বাতাসে এক অদৃশ্য শক্তি হয়ে অবাধে চলাচল করতে পারে। পূর্ব পশ্চিম দিক মনে রাখবেন। এই অন্ধকার অর্থনীতির চালিকা শক্তি লুকিয়ে আছে তাদের জীবন জ্বালানির সূত্রে। এই খাবারকে আপনাকে তিনটি পর্যায়ে ভাগ করে দিতে হবে। নাম্বার ১, স্টার্টার। প্রথম ১০ দিন এটি তাদের প্রথম দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। উচ্চ প্রোটিনযুক্ত খাবার যা তাদের ভিত্তি মজবুত করে। নাম্বার ২, গ্রোয়ার। দ্বিতীয় ১০ দিন তাদের বৃদ্ধি যখন দ্রুত হতে শুরু করে, তখন এই জ্বালানি তাদের শরীরের কাঠামো তৈরি করে। নাম্বার ৩, ফিনিশার। শেষের দিনগুলো এটি চূড়ান্ত পর্বের শক্তি। এই সময়ে তাদের ওজন দ্রুত বাড়াতে হয়, তাই ক্যালোরি এবং কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়ানো হয়। আর পানি, পানি হবে বিশুদ্ধ। গরমকালে পানি মিশিয়ে দিতে হবে ইলেকট্রোলাইটের মতো গোপন শক্তিবর্ধক, যা তাদের দুর্বল হতে দেবে না। ফিডারের নকশা এমন হওয়া চাই যেন এক কণা জ্বালানিও অপচয় না হয়। সবচেয়ে বিপজ্জনক কোড হলো অদৃশ্য প্রতিরক্ষা। একবার রোগ প্রবেশ করলে পুরো সাম্রাজ্য ধ্বংস হতে পারে। জীব নিরাপত্তা। আপনার খামার একটি সংরক্ষিত এলাকা। বাইরের কোনো ছায়া বা অপরিচিত প্রাণীর প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। অসুস্থ জীবকে দ্রুত আলাদা করুন। এই বিচ্ছিন্নতাই আপনার সুরক্ষা। টিকা বা প্রতিরোধক মন্ত্র। রানীক্ষেত এবং গাম্বরো এই দুটি হলো সবচেয়ে বড় শত্রু। সময় মতো টিকা দিয়ে তাদের শরীরে প্রবেশ করান, এক অদৃশ্য প্রতিরোধক মন্ত্র। স্থানীয় চিকিৎসকের সাথে পরামর্শ করে একটি গোপন টিকার তালিকা তৈরি করুন। যদি কোনো প্রাণী দুর্বল হয়ে পড়ে তবে নিজে চেষ্টা করবেন না, দ্রুত একজন বিশেষজ্ঞকে ডাকুন। আপনার সামান্য ভুল এই পুরো সাম্রাজ্যকে ধ্বংস করে দিতে পারে। আপনার সৃষ্টির চূড়ান্ত সময় এসে গেছে। এই সেই চূড়ান্ত মুক্তি ও লাভের পর ব্রয়লাররা মাত্র 30 থেকে 35 দিনের মধ্যেই কাঙ্ক্ষিত ওজনে পৌঁছায়। এটাই বাজারের সেই নির্দিষ্ট সময় যখন আপনাকে আঘাত হানতে হবে। স্থানীয় বাজার, রেস্তোরাঁ এরাই আপনার প্রধান ক্রেতা, কিন্তু সবচেয়ে বেশি লাভ লুকিয়ে আছে সরাসরি ভোক্তার কাছে পৌঁছানোর পথে। এটাই সেই গোপন দরজা যা আপনাকে দালালদের শোষণ থেকে মুক্তি দেবে। প্রতিটি দিন, প্রতিটি টাকার আগমন এবং বহির্গমন সব কিছু নথিবদ্ধ করুন, কারণ হিসাব হলো এই অন্ধকার অর্থনীতির সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই নথিপত্রই আপনাকে আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আমরা এই গুপ্তধন মানচিত্রের প্রতিটি কোড ব্রেক করলাম। সফলতার সূত্রগুলি আপনার সামনে উন্মুক্ত: নিরাপদ আশ্রয়, সঠিক জ্বালানি এবং অদৃশ্য প্রতিরক্ষা ব্যবস্থা। এই জ্ঞান দিয়ে আপনি আপনার সাম্রাজ্য তৈরি করতে পারেন। এই বিষয়ে আপনার কোন প্রশ্ন বা সন্দেহ থাকলে নিচে মন্তব্য করুন। এই অন্ধকার অর্থনীতির আরও গভীর রহস্য উন্মোচন করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।